আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও বেশ ভালো আছি। আজকে ঈদের দ্বিতীয় দিন, তো ঈদের দ্বিতীয় দিন উপলক্ষে আমরা বন্ধুরা একসাথে রিক্সা এবং মোটরসাইকেল নিয়ে যাচ্ছি পাহাড়ে। পাহাড়টা হচ্ছে কুমিল্লা কোটবাড়ি থেকে একটু দূরে, এটাকে মূলত সিসিএন বলে থাকে। তো সিসিএনের ওখানে একটা বড় পাহাড় রয়েছে, সেই পাহাড়ে কিন্তু আপনার অনেক গাছপালা রয়েছে এবং সেখানে বিভিন্ন রকমের ফল পাওয়া যায়। তো আমরা সেখানে যাব। আমরা হুন্ডা নিয়ে এসেছি, আমরা হুন্ডা এবং রিক্সা নিয়ে এসেছি। আমাদের এখানে আসার একটা উদ্দেশ্য রয়েছে, সেই উদ্দেশ্যটা হচ্ছে আমরা এখান থেকে কাঁঠাল এবং তাল খাবো। তো এই উদ্দেশ্য নিয়ে কিন্তু আমরা বেশ সকাল সকাল বাসা থেকে চলে যাই পাহাড়ের উদ্দেশ্যে। তো পাহাড়ে আসার পরে আমরা দেখতে পেয়েছি যে আশেপাশে কিন্তু প্রচুর গাছ রয়েছে এবং এখানে মূলত কাঁঠাল গাছটা অনেক বেশি। তো কাঁঠাল গাছে অনেক গুলো কাঁঠাল আমরা দেখতে পেয়েছি। তো সুন্দর সুন্দর কাঁঠাল রয়েছে, যেহেতু এটা গ্রীষ্মকালীন ফল, গ্রীষ্মকালীন ফল হিসাবে কিন্তু কাঁঠাল খুবই সেরা একটা খাবার হিসাবে আমরা ধরতে পারি। তো আমরা প্রতিদিন আম খাই, লিচু খাই, মানে গ্রীষ্মকালীন সময়টা আসলে কিন্তু বিভিন্ন রকমের ফল কিন্তু খাওয়া হয়। তো সেই সুবাদে আমরা কাঁঠাল অথবা তাল খাওয়ার জন্য চলে আসলাম। তো আমার সাথে আরও দুই তিনজন বন্ধু বান্ধব ছিল এবং এখন যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আসিফ। তো সে একটা ভাব নিল, ভাব নেওয়ার পরে আমরা যাচ্ছি কাঁঠাল খাওয়ার জন্য। তো আমরা কাঁঠাল সহ তালও কিন্তু খাবো, যে মূলত এই জায়গাতে কাঁঠাল এবং তাল এই দুইটা জিনিস পাওয়া যায় খাওয়ার মতো। তো এই দুইটা জিনিস খাওয়ার জন্য আমরা বর্তমানে আসলাম এই পাহাড়ে। তো এখানে দেখতে পেয়েছি যে প্রচুর তাল এবং কাঁঠাল কিন্তু রয়েছে এবং আমাদেরকে দুইটা কাঁঠালের কিন্তু নিয়ে আসা হয় এবং তালও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একজন তাল নিয়ে এসেছে। তো এই তালগুলো একটু পরে আমাদেরকে কেটে দেবে এবং সেই তালগুলো আমরা খাবো। তো বছরের এমন একটা ফল, এই ফলগুলো সত্যিই কিন্তু অনেক ভালো লাগে, কারণ এই কাঁঠাল এবং তালের ভিতরে কিন্তু গ্রীষ্মের যে আপনার বলে যে একটা আবরণ বা গ্রীষ্মের একটা স্নিগ্ধতা, সেই জিনিসটা কিন্তু ফুটে ওঠে। তো আমরা অনেকেই দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকার পর একজন আমাদের তাল কেটে দিচ্ছে এবং সেই তালগুলো কিন্তু আমরা এখনই খাবো। তাল কেটে দেওয়ার পর সময় কিন্তু অনেক সময় তালে মাটি লেগে যায়, তো সেই মাটি সহই কিন্তু আমাদের তালগুলো খেতে হয়। তো যাই হোক, আমরা যেহেতু মাটির মানুষ, মাটি তো একদিন না একদিন মাটির নিচে যেতেই হবে। এরপরে মাটি সহ তাল খাওয়া একদিনের কোনো ব্যাপার না, এটা কিন্তু অন্যরকম একটা ফিল। এবং এই তাল খাওয়ার মাঝে কিন্তু আমরা ছোটোবেলার যে স্মৃতিগুলো, সেই স্মৃতিগুলো মনে পড়ে যায়। যেমন ছোটোবেলায় আমরা যখন ছিলাম তখন বিভিন্ন জায়গায় এরকম গিয়ে তাল, জাম, কাঁঠাল, লিচু এগুলো আমরা খেতাম। তো আমাদেরকে একজন তাল কেটে দিচ্ছে আর আমরা সেই তালগুলো অনেক মজা করে খাচ্ছি। সত্যিই কিন্তু এই বিষয়গুলো কিন্তু অনেক বেশি ভালো লাগার সৃষ্টি করে। গ্রীষ্মের দুপুরে এরকম সুন্দর একটা জায়গায় এরকম সুন্দর সুন্দর তাল অথবা কাঁঠাল খাওয়া, এটা কিন্তু আসলে অন্যরকম একটা ফিলিংসের সৃষ্টি হয়। তো এরপরে আমরা পাহাড়ের উপরে ধরে আরও কিছু কাঁঠাল পাড়ার উদ্দেশ্যে আমরা যেতেছিলাম। তো সেখান থেকেও আমরা কিছু কাঁঠাল পেরেছি। আমরা যেমন কাঁঠাল খেয়েছি, ঠিক তেমনি কাঁঠাল কিন্তু আমরা বাড়িতেও নিয়ে এসেছি। তো অন্যরকম একটা আনন্দ ছিল এবং সময়গুলো কিন্তু অনেক সুন্দর ছিল। আমি অনেক দিন পরে পাহাড়ে উঠলাম, কারণ আমি মূলত পাহাড় এতটা পছন্দ করি না, কিন্তু পাহাড়ে উঠতে কিন্তু অনেক কষ্ট। তো যাই হোক, যেটুকু সময় ছিলাম অনেক ভালো ছিল এবং সময়টাকে খুব সুন্দরভাবে কাটিয়ে দিয়েছিলাম। এবং এখানকার যে যারা থাকেন তারা কিন্তু বিভিন্ন রকমের সবজি চাষ করে থাকেন। আমরা এখানে করলা চাষ করতে দেখলাম। তো এই সবজিগুলো কিন্তু সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় যায়, সেখান থেকে মানুষরা তাদের